সামলি, এগুলোর বাচ্চা কাচ্চা সামলি, এটার ভিতর সময় দিই, যদি আরেকজন মালিক থাকে তাহলে হয়।
সেটাই তো কেমন একটা অস্বস্তিকর ব্যাপার।
একজন মালিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমরা অনলাইনে অনেক সময় দেখা যায় অনেকের মাধ্যমে ফেসবুক আইডির কাজ করে নেই, পেজের কাজ করে নেই। আপনি কিন্তু তেমনি একটা পেজ খুলেছিলেন, একটু বলেন আপনার অভিজ্ঞতাটা, অ্যাডমিনের ব্যাপারটা।
হুম। আমি ওই ফেসবুকে তোমার অনেকজন কয় না যে পেজ খুলে দেবো, এত টাকা নেবো অত টাকা নেবো। পরে আমি ওখানে মেসেঞ্জারে ক্লিক করি, পরে ওনার কাছে আমি এক বছর আগে পেজটা খুলে নিই, কিছু টাকা দিই, কিন্তু উনি আমার সাথে অ্যাড ছিল, কিন্তু ওই অ্যাডটা কাটে নাই, কারণ অ্যাডমিট ছিল।
জি জি, অ্যাডমিন ছিল।
আমার হলে পেজের সমস্যা, তাহলে পেজ যদি টাকা দিয়ে আমি পেজ খুলেই নি তার কাছে উনি, তাহলে যদি সেই পেজে হলে উনি অ্যাক্সেস খাই নাই, তাহলে তো সমস্যা, এটা কাটে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ জি।
তাই এই ভুল আমার মতো ভুলটা কেউ করবেন না।
আচ্ছা, এখানে এসে কি সেটা ওকে হয়েছে একটু বলেন।
হ্যাঁ, ওটা ওকে হয়েছে, মানে অনেক যাক আলহামদুলিল্লাহ। এই জন্য বলতেছি যে ভাই আমার ভাইটা ঠিক
আপনাদেরকে বলবো যেখান থেকে যে কাজই করেন দেখবেন যে আপনার পেজের এক্সেস অন্য কারোর কাছে আছে কিনা। থাকলে কি লাভ আর কি ক্ষতি, সেটা হলো যদি আপনার পেজের এক্সেস অন্য কারোর কাছে থাকে তার মানে সেই পেজের মালিক আপনি এবং সে দুইজন।
হ্যাঁ, আমরা দুইজন ছিলাম,
এখন সে চাইলে আপনাকে রিমুভ করে দিতে পারে। আপনি মনিটাইজেশন পেয়েছেন, ধরুন আপনি মনিটাইজেশন পেয়েছেন, বড় একটা সেটআপ পাইছেন, সে সে কিন্তু দেখতে পাচ্ছে ইনকাম হচ্ছে। এখন যেহেতু সে মনে করে আপনাকে সেখান থেকে আউট করে দিবে, আপনি আপনার অফিস থেকে আপনি আউট, আপনি অফিসের বস আপনি নাই, আপনার নিজের প্রতিষ্ঠান আপনি সেখান থেকে আউট হয়ে গেলেন,
আউট করে দেব। আমি আমি কষ্ট করছি, আমি কিছুই পেলাম।
কিছুই পেলাম না। তখন পেজটা এভাবে হ্যাক করে নিয়ে যায়। আর ইদানিং হ্যাক কেন বেশি হচ্ছে জানেন? কারণ কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে, একের ভিতরে ফাইভ আমরা জানি, যেখান থেকে টেক্সটের মাধ্যমে ইনকাম হয়, ফটোর মাধ্যমে ইনকাম হয়, বড় ভিডিও থেকে ইনকাম হয়, রিল থেকে ইনকাম হয়, সর্বোপরি বোনাস থেকে ইনকাম হয়। এই কারণে হ্যাকাররা এখন এই পেজগুলো টার্গেট করছে। এই জন্য আপনারা অনলাইনে এই কাজগুলো না করার জন্য অনুরোধ করছি বারবার। যদি প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমার এখানে আসবেন, আমি তো অফলাইনে সার্ভিস দেই,
হ্যাঁ ভাইয়ার এখানে আসলে ভালো, একটা পেজ খোলার দরকার হলে চলে আসবেন, তাও ভালো, একদিন দুদিন টাইম লাগলে তাও ভালো।
চলে আসবেন। হ্যাঁ,
কিন্তু এই যে একটা বছর আমার যে এত কষ্ট করলাম, কি করলাম, সে মালিক ছিল।
আমি তো আপুর আপুর পেজে ঢুকে দেখে বললাম যে কি ব্যাপার এই ভাই, মানে এই আইডিটা কার, আপু বলতে পারতেছে না, মনেও নাই, কারণ অনলাইনে কাজ করছে, তাকে মেসেঞ্জারে রিচ করতে পারছে না।
না,
এমন অবস্থা যে তাকে আমি এখান থেকে যে রিমুভ করবো, রিমুভ করার জন্য তার অনুমতি লাগছে। সে যদি একসেপ্ট না করে, আমি যে তাকে ক্যান্সেল করে দিচ্ছি পেজ থেকে, অ্যাডমিন হিসেবে বাতিল করে দিচ্ছি, সে তার সম্মতি ছাড়াও বাতিল করা যাবে না, এইভাবে অ্যাডমিন হয়েছিল। পরে যাই হোক অনেক কষ্ট করে একটা বিকল্প পন্থায় আমি সেই অ্যাডমিনটাকে রিমুভ করে দিয়েছি। আপু আপুর এখন ফ্রেশ আছে, আপুর আইডিতে তিনি নিজেই অ্যাডমিন, এর জন্য অনেক খুশি। তা আপনাদেরকে মূলত এই বার্তাটা দেওয়া দরকার ছিল, কারণ হচ্ছে এরকম অনেকেই অনলাইনে প্রতারিত হতে পারেন। বড় বড় পেজ কিন্তু চলে গেছে অলরেডি, ওকে, অনেকের পেজ হ্যাক হয়ে গেছে, সেগুলো নিয়ন্ত্রণ হ্যাকারের হাতে। তো আপনি যদি দুইটা বছর তিনটা বছর কষ্ট করেন, পরিশ্রম করেন, এবং তার ফলটা যদি অন্য কেউ এসে হঠাৎ করে নিয়ে যায়, কতটা কষ্ট লাগবে? একটা পেজ দাঁড় করানো কত কষ্ট আপু বলেন?
কতটা কষ্ট। হুম,
হ্যাঁ, কম পরিশ্রম, লাইভ করতে হয়, শিডিউল অনুযায়ী ছবি দিতে হয়, ভিডিও দিতে হয়, সবাইকে রিপ্লাই করতে হয়, তাই না?
হ্যাঁ।
এটা এক ধরনের জবের মতো, পার্ট টাইম জবের মতো। সেই কাজগুলো করার পর যদি পেজটা অন্যের কাছে চলে যায়।
আসলে একটা সংসার।
যাই হোক, আপুর পেজ ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। চাইলে আপনারা চলে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
হ্যাঁ, চলে আসছে।
সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। প্রতারক হতে সাবধান, ভুয়া আইডি পেজ রয়েছে আমার নামে, আপনাদেরকে যদি ইনবক্সে নক করে টাকা পয়সা চাই, ফেসবুকে পাসওয়ার্ড চাই, এক্সেস চাই, ভুলেও কাউকে দেবেন না। দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আমার এখানে আসেন, যত সময় লাগুক আমি ইনশাল্লাহ আপনাদেরকে। ভিডিওটা বেশি আর লম্বা করছি না, সবাই একটু বেশি বেশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।